আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিও শুরু করা যাক। নেপচুন ল্যাবরেটরি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 চাকরির বর্ণনা। নেপচুন ল্যাবরেটরি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে বিডিজবস.কম তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এক নজরে নেপচুন ল্যাবরেটরি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম নেপচুন ল্যাবরেটরি লিমিটেড। চাকরির ধরন ঔষধ কোম্পানির চাকরি। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ ১৪ আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম জেনারেল ম্যানেজার GM, বিভাগের নাম মার্কেটিং অ্যান্ড মার্চেন্ডাইজিং। পদের সংখ্যা হচ্ছে 15 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 15 থেকে 20 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে, বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা, লালমাটিয়া। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ সময় ১৪ আগস্ট 2024 তারিখে। নেপচুন স্টাইল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার পদ্ধতি। আপনি যদি নেপচুন